আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা দেখব এক সময় তুমুল জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত অপারেটিং সিস্টেম উইন্ডোজ সেভেন, উইন্ডোজ সেভেনের অরিজিনাল এবং জেনুইন আইএসও ফাইল কিভাবে খুব সহজে নিরাপদে ডাউনলোড করতে হয়। তো চলুন মূল ভিডিওতে যাই। আমরা ব্রাউজারে যাই। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ বারে লিখব archive dot org, A R C H I V E archive dot O R G, archive dot O R G লিখে যদি আমরা এন্টারে ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে আর্কাইভের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা কিন্তু আরেকটি সার্চ বার পাবো, সেখানে লিখব উইন্ডোজ সেভেন আইএসও। আমরা উইন্ডোজ সেভেন আইএসও লিখলাম। লেখার পরে আমাদের সার্চ বারের পাশে গো অপশন আছে, আমরা গো অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের অনেকগুলো আইএসও ফাইলের লিস্ট চলে এসছে। এখানে আমরা যদি মাউস কার্সার কিছুক্ষণ হোল্ড করে রাখি তাহলে ডিটেলসটা দেখাবে। আমাদের যার যেটা প্রয়োজন আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো মাত্র এক ক্লিকেই। এখানে আমাদের বত্রিশ বিট আছে, চৌষট্টি বিট আছে, বিভিন্ন এডিশন আছে, প্রফেশনাল আছে, হোম আছে, স্টুডেন্ট আছে। আপনাদের যার যেটা প্রয়োজন, আলটিমেট আছে, যার যেটা প্রয়োজন হয়। আপনাদের যদি বত্রিশ বিট লাগে বত্রিশ বিটে ক্লিক করবেন, চৌষট্টি বিট লাগলে চৌষট্টি বিটে ক্লিক করবেন। আপনারা আপনাদের যেটা পছন্দ সেটাতে ক্লিক করবেন। একটা ক্লিক করবেন মাউসের বাম পাশে, ক্লিক করার পরে দেখবেন যে আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা স্ক্রল করে নিচের দিকে যাই। নিচের দিকে যাওয়ার পরে বাম দিকে উইন্ডোজ সেভেন আইএসও বত্রিশ বিট লেখা রয়েছে, এর ডিটেলসগুলো দেওয়া রয়েছে, publication date, topics, publisher. Publisher দেখেন মাইক্রোসফট, মাইক্রোসফটের জেনুইন আইএসও এগুলো এগুলো মাইক্রোসফট কিন্তু দুই হাজার বিশ সালেই এটার আপডেট এবং সাপোর্ট বন্ধ করে দিয়েছে, যার কারণে এখন আর মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা উইন্ডোজ সেভেন ডাউনলোড করতে পারি না, যার কারণে আমাদেরকে থার্ড পার্টি ওয়েবসাইট থেকে আমাদেরকে ডাউনলোড করতে হয়। আর ডান পাশে রয়েছে দেখেন টোটাল ভিউ, ফেভারিট এবং ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশনে আমরা যদি আইএসও ইমেজ অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই যে একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে, ডাউনলোড প্রসেস শুরু হয়ে গেছে। এই ডাউনলোড হতে আপনাদের কিছু সময় লাগবে, আমাকে পঁচিশ মিনিট দেখাচ্ছে, যদিও পঁচিশ মিনিট লাগবে না। আপনাদের কম্পিউটার অথবা ল্যাপটপের কনফিগারেশনের উপরে এবং নেটের স্পিডের উপরে এটা ডিপেন্ড করবে। কিছুক্ষণ সময় আপনাদেরকে দিতে হবে, দেওয়ার পরেই উইন্ডোজ সেভেনের আইএসও ফাইলটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা যদি দিস পিসিতে যাই, দিস পিসির যদি ডাউনলোড অপশনে যাই, ডাউনলোড অপশনে গেলে কিন্তু এই যে এখানে আমরা পেয়ে যাব। তো আমরা এখান থেকে কিন্তু আমাদের কপি এবং কাট করে আমরা বিভিন্ন ফোল্ডারে ড্রাইভে নিয়ে যেতে পারবো এবং আমাদের প্রয়োজনে আমরা কাজে লাগাতে পারবো। আইএসও ফাইল ছাড়া কিন্তু উইন্ডোজ সেভেন ইন্সটল করা যায় না। তো আমরা এর পরের ভিডিওতে ইউএসবিকে কিভাবে আইএসও ফাইল দিয়ে বুটেবল করতে হয় সেটা দেখাবো। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।